আবুল বাশার এবং সমস্ত পয়গাম্বরদের বাবা হযরত আদম আলাইহিস সালামের জন্মদিনকে সেলিব্রেট করার জন্য আল্লাহ পাক যদি জুমা নির্ধারিত করে দেন, এবং আল্লাহ তাআলা বলেছেন এই জন্য এটা আনন্দ, এই জন্য তোমরা আনন্দ করো, কারণ এই দিনটা হচ্ছে শ্রেষ্ঠ দিন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইন্না মিন আফদালি আইয়ামুক আইয়ামিকুম ইয়াউমিল জুমা, জুম্মার দিনটা তোমাদের কাছে সর্বশ্রেষ্ঠ দিন। কেন শ্রেষ্ঠ দিন? এই জন্য এই দিনে আদম জন্মগ্রহণ করেছেন। যেহেতু আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন, তা আদম আলাইহিস সালামকে শুক্রবারের দিন তো সৃষ্টি করার জন্য, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে আরবি শব্দ, মিলাদ মানে জন্ম। আদম আলাইহিস সালামের মিলাদ হওয়ার কারণে যদি ওই দিন উম্মতে মুহাম্মাদির জন্য আনন্দের দিন হয়, ওই দিনকে আল্লাহ পাক বলছেন জাআলাল্লাহু লিল মুসলিমিনা ঈদ, সমস্ত মুসলমানদের জন্য ওই দিন যদি ঈদ হয়, সেই আদম আলাইহিস সালামের জন্মদিন যদি আমাদের জন্য ঈদ হয়, ওই আদম আলাইহিস সালামের তওবা কবুল হলো। যে নবী পাকের ওসিলায়, পাক পাঞ্জাতন পাকের ওসিলায়, এবং যে আদম ও বিবি হাওয়ার মাহর হচ্ছে নবী পাকের উপরে দরুদে পাক, সেই নবী পাকের জন্মদিন তাহলে আমাদের জন্য কত বড় ঈদ, বুঝতে পারেন নাই? তাহলে সেই নবী পাকের জন্মদিন, আদম আলাইহিস সালামেরও নবী হচ্ছেন আখেরি নবী, আদম আলাইহিস সালাম আখেরি নবীর উম্মত। আদম আলাইহিস সালামের জন্মদিন যদি আমাদের জন্য ঈদ হয় হাদিসে পাক, তাহলে আদম নবীরও নবী আখেরি নবীর জন্মদিন বারোই রবিউল আউয়াল কত বড় ঈদ, বুঝতে পেরেছেন না? আসলে মোল্লা মৌলবীরা এরা ইহুদি ও নাসারার কাছে বিক্রি হয়ে গেছে। ইহুদি ও নাসারা এদেরকে পুশ করছে, ব্যাক করছে, এবং ইহুদি নাসারার লোক ইসলামে ঢুকে ইসলামকে ধ্বংস করতেছে। দেখুন এদের ফিলোসফিটা দেখুন, এদের ফিলোসফি দেখুন। যখন মুহররম পাক আসে, যখন মুহররম পাক আসে, যেমন এই ঈদের এই বারোই রবিউল আউয়াল যেমন আসছে, আপনারা আনন্দ করছেন, করছেন না কেন? আমাদের নবী পাকের জন্মদিন যখন আনন্দ করছেন, জলুস করছেন, মিলাদুন নবী মানাচ্ছেন, তখন তারা ফতোয়া দিচ্ছেন না ইসলামের জন্মদিনের কোনো হাইসিয়াত নাই, কাজেই জন্মদিন পালন করা যাবে না, খুশি করা যাবে না, আনন্দ করা ইসলামের বিধান নয়। এসব বলছে না, বলে এটা করা যাবে না, এটা করা যাবে না, আনন্দ করা যাবে না, ঈদ করা যাবে না, খুশি করা যাবে না, উচ্ছ্বাস করা যাবে না, বিরিয়ানি পোলাও যে আমরা আনন্দ করে খাই, নতুন কাপড় পরিবে, এসব কিছুই করা যাবে না, খুশি করা যাবে না, সেলিব্রেট করা যাবে না। তা আমরা বুঝলাম নবী পাকের জন্মদিনের তারা বলছে আনন্দ করা যাবে না, তাহলে আনন্দ করা মানা আছে। এবারে যখন মুহররম পাক আসলো, মুহররমের মাস, আমরা তখন চিন্তা করলাম আনন্দ তো ইসলামে নাই তারা বলছে, কিন্তু আজ তো নবী পরিবারের দুঃখের দিন। কি কাকে শহীদ করেছিল? নবীর পরিবারকে।
নবী পরিবারের সতেরো, এক রেওয়ায়েত অনুসারে আঠারো জন এবং ওনার বন্ধু বান্ধব সহ বাহাত্তর জনকে হত্যা করেছিল, শহীদ করেছিল। নবী পরিবারের মহিলাদেরকে বন্দী করেছিল, নবী পরিবারের মহিলাদের তাঁবুতে আগুন জ্বালিয়ে দিয়েছিল। তিন দিন নবী পরিবারকে ভুকা ও পিপাসার্ত রেখেছিল। এই জন্য আমরা শোক করি কি, আমাদের যিনি নবী, আমাদের যিনি নবী তার পরিবারকে বন্দী করে রেখেছে, তিন দিন দানা পানি দেয়নি, তিন দিন পিপাসার্ত রেখেছে, নবীর পরিবারকে ঘরওয়ালাকে শহীদ করেছে, নবীর ঘরওয়ালিদেরকে পরিবারের মহিলাদের উপর জুলুম করেছে, আগুন লাগিয়ে দিয়েছে, তাদের পরিবারের মহিলাদেরকে বন্দী করেছে। তাই আমরা চিন্তা করলাম আজ দুঃখের দিন, ঠিক কিনা? কারো যদি নাতিকে, আপনাদের এখানে কারো নাতিকে যদি কেউ শহীদ করে, হত্যা করে, মারধর করে, কতল করে, তো ভাই তার নানা যদি, নানা বা দাদা এরা খুশি হবে না দুঃখ পাবে? দুঃখ পাবে না? একটা পাগলেও বলবে না যে দুঃখ পাবে না, ব্যথা পাবে, কষ্ট পাবে। তো উনার যে পরিবারকে হত্যা করেছিল, এই জন্য আল্লাহ নবী খুশি হয়েছেন না ব্যথা পেয়েছেন? ব্যথা পাননি? না, নওয়াসাকে হত্যা করেছে করেছে তারা, এই জন্য নবী পাক ব্যথা পেলেন। আমরা চিন্তা করলাম এটা নবীর ব্যথা, নবীর পরিবারের উপরে জুলুম করা মানে নবীকে ব্যথা দেওয়া, নবীকে দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া। তাই আমরা চিন্তা করলাম আজ নবী পরিবারকে হত্যা করেছে, নবী পরিবারদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, তাই নবীর নবী পাকের ঘরের উপরে জুলুম অত্যাচার এসেছে। এই কারণে আমরা নবীর দুঃখের দিনে, রসুল পাকের দুঃখের দিনে আমরা দুঃখিত হলাম, তাই না? দুঃখ প্রকাশ করলাম, শোক করলাম। তখন কি বলছে না, শোক করা যাবে না, আজ শোক করা যাবে না, দুঃখ করা যাবে না, বরং আনন্দ করো। আমি কিছুদিন আগে গেছিলাম হাওড়া জেলার আন্দুলে, সেখানে বলছে আশুরা পাকের দিন দশই মুহররমে তাদের মসজিদের ইমাম সাহেব বলল যে আজ তো দুঃখ করা যাবেই না, বরং খুশি করো। এবং খুশি করাবার জন্য ইমাম সাহেব মসজিদে পিকনিকের একটা পার্টি দিয়েছিল, সকলকে বিরিয়ানি করে খাইয়েছিল। কেন করা যাবে না? যেহেতু আজ নবী পাকের পরিবারের দুঃখের দিন, তো নবীর দুঃখের দিনে বলে আজ দুঃখ করা যাবে না, খুশি করো। তো দেখুন এটা ফিলোসফিটা কি, নবী পাকের যখন খুশির দিন আসছে, আনন্দের দিন আসছে, নবীর নবী পাকের আনন্দের দিন আসছে, তখন যখন আমরা আনন্দ করছি বলছে আনন্দ করা যাবে না। কেন? আজ নবীর আনন্দের দিন, উনার জন্মদিন, আনন্দ করা যাবে না, আজ দুঃখ করো। আবার নবী পাকের যখন দুঃখের দিন আসছে, যখন দুঃখ করছি বলে আজ দুঃখ করা যাবে না, আজ আনন্দ করো। যেহেতু নবী পাকের দুঃখের দিন, তাই দুঃখ করা যাবে না। যেহেতু আজ নবী পাকের